প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক বাটি সুজি দিয়ে তৈরি হালকা ফুলকা দারুণ টেস্টি রেসিপি। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে নাস্তাটি। তাহলে বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, তার সমপরিমাণ নিয়েছি পানি ও একশো গ্রাম টক দই। একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে সুজিটা ঢেলে দিচ্ছি এবং টক দই ও পানি দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে সুজির সমপরিমাণ যেন পানি হয়। স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। একটা মিক্সিং বোলে ঢেলে নিলাম। এবার এক দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ রান্নার তেল, সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ খাবার সোডা ও স্বাদ মতো লবণ, আর দিব গোটা জিরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ড ধারা ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্ব দেখে বুঝতে পারছেন কি পরিমাণ ঘনত্ব আছে। আসলে কেক ব্যাটারের মতো ঘনত্ব থাকবে। একটা প্লেটে আগে থেকে তেল ব্রাশ করে রেখে দিয়েছি, তার মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। এদিকে পানি গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এখন প্লেটটা মাঝে বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট জাল দিয়ে নিলাম। দু মিনিট পর ঢাকনা তুলে উপর দিয়ে কিছু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম, যাতে খেতে কিছুটা ঝাল ঝাল লাগে। আবার ফিরে আসলাম পাঁচ মিনিট পর। একটা কাঠি দ্বারা পরীক্ষা করে নিলাম হয়েছে কিনা। কাঠির গাও স্মুথ এসেছে, তার মানে হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম। নাস্তাটা একটু ঠান্ডা করে নিয়ে নাস্তাটা এখন ডিমোল্ড করে নিব। এখন প্লেটের উপরে প্লেটটা উপর করে একটু বাড়ি দিলেই বেরিয়ে আসবে নাস্তাটা। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে নাস্তাটা। এখন একটা শেপ দিয়ে কেটে নিব। আমি আমার ইচ্ছা মতো শেপ দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন। কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে একটু তেলটা ছড়িয়ে গরম করে নিলাম। এর মধ্যে এখন নাস্তাগুলো এক এক করে দিয়ে দিব। নাস্তাগুলো হালকা আছে উল্টে পাল্টে হালকাভাবে ভাজতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টে দিব। অন্য পিঠও হালকাভাবে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন এক এক করে নাস্তাগুলো তুলে নিতে হবে।
এবার নাস্তাগুলো একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো, পছন্দ মতো সাজিয়ে নেবেন। উপর দিয়ে কিছু বিলেতি ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে এখন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য হলে অবশ্যই চিলি ফ্লেক্স দেওয়ার আগে ওদের জন্য আলাদাভাবে তুলে রেখে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।